নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, পুনে ভ্যারাইটি, ট্রপিক্যাল ভ্যারাইটি এবং যে সমস্ত আমেরিকান বা অস্ট্রেলিয়ান যেগুলোকে আমরা বলে থাকি জবা গাছ, তো সেই সমস্ত জবা গাছের কেয়ারের পরিচর্যার ভিডিও আমি দিয়েছি এর আগে। আজকের যেটা দেখাবো যে একদম দেশি জবা গাছগুলোর সাথে আজকের কি পরিচর্যা করব এবং অক্টোবর মাসে দেশি জবা গাছে এই পরিচর্যা করলে শীতকালেও আপনার গাছে ভরে ফুটবে ফুল। কারণ আমরা সকলেই জানি যখন শীতের প্রকোপ বাড়ে তখন কিন্তু দেশি জবা গাছে ফুলের সংখ্যা কমে যায় কিংবা একেবারেই ফুল হয় না। তো আজকের যে পরিচর্যাটা বলবো সেটা যদি আপনারা সঠিকভাবে পরিচর্যাটাকে গ্রহণ করেন এবং সঠিকভাবে যদি কেয়ারটা করেন আপনাদের গাছের প্রতি, তাহলে দেখবেন নিশ্চয়ই আপনার গাছে ফুল ফুটবেই, ফুল ফোটা বন্ধ হবে না শীতকালেও। তো কি পরিচর্যা সেটা তো বলবো, তার আগে একটা কথা বলবো যে আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর জন্য। আর সাবস্ক্রাইব করতে কিন্তু অনেকের ভ্রান্ত ধারণা আছে যে টাকা পয়সা লাগে না। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা প্রয়োজন মানে হয় না বা লাগে না। তো গাছ ভরে ফুল ফুটবে সেই খাবারই দেওয়া দেখাবো এবং যা যা পরিচর্যাগুলোও বলবো সেগুলোও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। কারণ দেশি জবা গাছে এবারে কিন্তু ধীরে ধীরে ফুলের মাত্রা কমতে থাকবে। তো আর শীতকাল যখন পড়বে তখন কিন্তু একেবারেই কমে যাবে কিংবা ফুল ফোটা বন্ধ করে দেবে। তো যেটা কাজ সেটা হচ্ছে সবার প্রথমে আমি বলবো রোগমুক্ত পোকামুক্ত রাখতে হবে গাছ। তার কারণটা একটাই যে রোগ পোকামুক্ত যদি গাছ থাকে সেই গাছ কিন্তু খাবারগুলো সঠিকভাবে গ্রহণ করে কাজে লাগাতে পারবে, না হলে কিন্তু পোকা সেই গাছের খাবার খেয়ে নেবে। তো দেখতে পাচ্ছেন আমার গাছে পাতা ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটেছিল, সেখান থেকে কিন্তু অনেকটাই রিকভারি করিয়েছি গাছটাকে। এরপরে কিন্তু আর একটা যেটা জবা গাছের একদম বন্ধু পোকা বলা যায়, মানে বন্ধু পোকা বলতে জবা গাছকে ছাড়তেই চায় না, সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগ বা যেটাকে অনেকে সাদা পোকা বা দুয়ে পোকা এরকম বিভিন্ন নামে ডেকে থাকেন। এই দেখুন আমার গাছগুলোতেও হয়েছিল, তো এখনও কিছুটা রয়েছে। তো আমি একবারই কীটনাশক প্রয়োগ করেছিলাম এখানে, একতারা বা এক্কা জাতীয় কীটনাশক প্রয়োগ করার পরে তারপরে কিন্তু 2-3 দিন টানা বৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু আর করতে পারিনি প্রয়োগ। তো সম্পূর্ণরূপে যায়নি, আর যাওয়ার কথাও নয়, কারণ প্রথমবার এক্কা বা একতারা গাছে যখন পোকা মানে মিলিবাগ ধরে যাবে তখন কিন্তু মানে প্রথম দিন স্প্রে করার পর মানে দ্বিতীয়বার যখন আপনারা স্প্রে করবেন তার মধ্যে যে গ্যাপটা থাকবে সেটা দুদিনের গ্যাপ থাকবে, কিন্তু টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি চলেছে, যার ফলে কিন্তু আর সেভাবে স্প্রে করা হয়ে ওঠেনি। তো প্রয়োজনও নেই, তার কারণটা কিছু প্রুনিং করতে হবে, কারণ গাছটা দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি টবে আছে বটে, কিন্তু অনেকটাই লম্বা হয়ে গেছে, তো সেই জন্য টবের সাথে বেমানান লাগছে।
আর অবশ্যই যে গাছের ডালগুলোতে কুঁড়ি নেই সেই গাছের ডালগুলোকে কিন্তু আমি প্রুনিং করে দেব বা কাটাই ছাঁটাই করব। আর এটা আপনারাও করবেন, কারণ যত বেশি ডাল আনতে পারা যাবে তত বেশি কিন্তু আগামী দিনে আমরা ফুল পাবো। তাই জবা গাছকে সবসময় চাইবেন যেন অসংখ্য ডাল আসে সেই ব্যবস্থাপনা করতে, কারণ এই অসংখ্য ডাল যখনই আসবে জবা গাছে তখনই কিন্তু ভরে ভরে আসবে ফুল। তার কারণ আমরা প্রত্যেকেই জানি যে জবা গাছের কিন্তু মাথার দিকে বা একদম ডগার দিকে কুঁড়ি আসে বা ফুল ফোটে। তো অনেকে বলছেন পাতা হলুদ হয়ে যাওয়া। দেখুন, পাতা হলুদ হয়ে যাওয়াটা জবা গাছের একটা ব্যাপার, কমন সমস্যা। যদি অত্যধিক হারে হয় তাহলে একটা চিন্তার বিষয়, সেখানে এক পরিচর্যা আলাদা করতে হবে। কিন্তু যদি দু চারটে পাতা বা পাঁচ ছটা পাতা হলুদ হয় তাহলে কোনো ভাবনার বিষয় নেই। তার কারণ কি? তার কারণ হচ্ছে এখনকারের আবহাওয়া। দেখছেন যে টানা বৃষ্টি হচ্ছে 2-3 ঘন্টা, তারপরে হঠাৎ করে চড়া রোদ। এই চড়া রোদের ফলে এই যে আবহাওয়ার পরিবর্তনটা ঘটছে কন্টিনিউয়াসলি, তারপর দুদিন পুরো মানে চড়া খটখটে রোদ, আবার তারপর থেকে 2-3 দিন বৃষ্টি। তো এই যে আবহাওয়াটা, এটা কিন্তু অনেক গাছই নিতে পারে না। আর সেখানে জবা গাছের ক্ষেত্রে এটা কমন ব্যাপার, কারণ জবা গাছ কিন্তু একটু হলেও সুখী প্রজাতির। সেই জবা গাছের পাতা হলুদ এই কারণে হয়ে যায়, হয়ে ঝরিয়ে দিচ্ছে, কারণ আবহাওয়াটা সে বুঝে উঠতে পারছে না। আমরাই যেখানে বুঝতে পারছি না সেখানে গাছও কী করে বুঝবে। তো যাই হোক, মাটিটাকে খুঁচিয়ে দিতে হবে, কারণ খাবার দেবো আমরা। আর দেখুন মাটিটা কিন্তু যথেষ্ট শুকনো আছে, কারণ আমি যে এই বললাম যে দুদিন বৃষ্টি থেমেছে, মানে দুদিন হয়েছে বৃষ্টি থেমেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আজকে দ্বিতীয় দিনে ভিডিওটা করছি, তার কারণ আজকেরই পরিচর্যাটা আমি করে ফেলবো আমার এই দেশি জবা গাছটাতে। তো পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে সেটাই কিন্তু আপনাদেরকে দেখায়। তো মাটিটা খুঁড়ে নিতে হচ্ছে, তার কারণ খাবারটা দেবো, দিয়ে মাটি চাপা দেবো এবং জল দেবো। তো এই খাবারটাকে নির্দিষ্ট দিনের ব্যবধানে আমাদেরকে দিতে হবে এবং কি খাবার দেবো সেটা অবশ্যই তো দেখাবো। তো এই যে খাবারের ব্যবস্থাপনা, এটা কিন্তু যদি সঠিকভাবে থাকে, টবের মাটিতে যাতে খাবার না ফুরায় বা না শেষ হয় সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। আর যদি খাবারটা থাকে টবের মাটিতে, তাহলে দেখবেন যে আপনার গাছ, টবের গাছে কখনো ফুল ফোটা বন্ধ হবে না। কারণ মাটিতে যারা গাছ করি আমরা বা মাটিতে যারা গাছ বসাই সেই গাছে অতটা পরিচর্যার প্রয়োজন পড়ে না। তার কারণ তারা শিকড়টা কিন্তু যতদূর সম্ভব চালিয়ে দিতে পারে মাটিতে থাকলে, যেটা টবের মধ্যে সম্ভব নয়, কারণ টবটা একটা সীমিত জায়গা, তাই খাবার আমাদের দিয়ে যেতেই হবে। আর আমরা সকলেই জানি যে জবা গাছ কিন্তু খেতে ভালোবাসে, অর্থাৎ হাই ফিডার। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে খাবার দিতে হবে, আর যেভাবে দিতে বলবো, যে পরিমাণ দিতে বলবো, যে বেশি খাবার দেবো বেশি খায় বলে তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। খাবারটা পরিমাণ মতন দিতে হবে এবং যে খাবার দেখাবো সেই খাবার দেবো। দেখুন চারিধার থেকে একটা খালা বা নালা বা রিংয়ের মতন করে নিলাম, এখানে এই খাবারটা দেবো। এখানে রয়েছে 3 টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্ট। আপনারা চাইলে 1 বছরের পুরনো গোবর সারও নিতে পারেন। এখানে রয়েছে চা চামচ, টেবিল চামচ নয়, চা চামচের 1 চামচ রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, চা চামচের 1 চামচ পরিমাণে রয়েছে জিআর দানা। এই জিআর দানার মধ্যে 17 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে এবং তার সাথে কিন্তু সিউইডও থাকে। আর যেটা এটা দেখতে পাচ্ছেন 1 টেবিল চামচ, এটা নিয়েছি নিমখোল, আর জিয়ার দানা কিন্তু 1 চা চামচ। আর এখানে 1 টেবিল চামচ রয়েছে সরিষার খোল গুঁড়ো। সরিষার খোল কীরকম ডাইরেক্ট বাজার থেকে এনে কিন্তু গাছের টবের মাটিতে দেওয়া যায় না, এটা রৌদ্রে শোকানো, তারপরে অন্তত 3 থেকে 4 মাস রয়েছে আমার কাছে, সেইটা আমি দিচ্ছি। আর এখানে হলুদ রঙের যেটা দেখতে পাচ্ছেন এটা অনুখাদ্য। আমি অ্যাগ্রোমিন ম্যাক্স ব্যবহার করেছি, আপনারা মোবোমিন বা অন্য যে কোনো অনুখাদ্য একটা ব্যবহার করতে পারেন, মাটিতে দেওয়ার প্রয়োজন আছে। আর এটা যেটা দেখছেন এটা সবাই জানেন, লাল পটাশ বা মিউরেট অফ পটাশ, এটা কিন্তু আপনাকে 1 টেবিল চামচ নিতে হবে। তো ফুল আনতে গেলে, গাছের গ্রোথ ঠিক রাখতে গেলে এই যে খাবারগুলো দেখালাম এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর বিকল্প জিনিস খুঁজতে গেলে কিন্তু সঠিকভাবে হবে না। আর আজকের যে খাবারগুলো দেখাচ্ছি আশা করি সবার বাড়িতেই রয়েছে। তো বন্ধুরা, যেটা করতে হবে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান সুন্দরভাবে প্রতিটা খাদ্য উপাদানের সাথে মিশে যায়, যাতে গাছের ফিডার রুটগুলো খুব সুন্দরভাবে খাবারগুলো চারিধার থেকে টবের মাটির থেকে গ্রহণ করে নিতে পারে। তো এই যে খাবারটা দেখালাম রাসায়নিক এবং জৈব সংমিশ্রণে যে খাবার, এই খাবার আপনাদেরকে মাসে দুবার, অর্থাৎ এই অক্টোবর মাস জুড়ে দুবার আপনাদেরকে দিতে হবে। সেক্ষেত্রে নভেম্বর মাসের প্রথমের দিকে চলে গেলেও খাবার দেওয়ার ব্যাপারটা কোনো অসুবিধা বা সমস্যার নেই। তো এই যে খাবারটা আমরা রেডি করলাম, এই খাবারটা খুব সুন্দরভাবে গাছ কিন্তু গ্রহণ করবে, কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু এই মুহূর্তে আমাদের দেশি জবা গাছের জন্য অতি প্রয়োজন। যেগুলো রয়েছে জৈব, অর্থাৎ এই যে ভার্মি কম্পোস্ট বা আপনারা 1 বছরের পুরনো যারা গোবর সার আছে তারা যারা নেবেন, আর জিয়ার দানা এইটা কিন্তু, আর নিমখোল, এই তিনটে জিনিস কিন্তু মিশতে মাটির সাথে সময় নেবে, অর্থাৎ গাছ খাদ্য তাদের তৈরি করতে যে সময়টা নেবে সেটা কিন্তু অন্তত 15 থেকে 20 দিন হয় ব্যবধান। তাহলে আমরা যখন পুনরায় দ্বিতীয়বার আবার 15 দিন পরে খাবারটা দেব, ততক্ষণে এই খাবার রেডি হয়ে যাবে, গাছ খাদ্য গ্রহণ করে নেবে। আর অবশ্যই কিছুটা তো মাটিতে থাকবেই, তার সাথে সাথে যেটা হবে যে এই খাবার যখন গ্রহণ করতে থাকবে ততক্ষণে কিন্তু ততদিনে আবার নতুন যে 15 দিন পরে যে খাবারটা দেওয়া হচ্ছে সেটাও তৈরি হয়ে যাবে, গাছের গ্রহণযোগ্য হয়ে উঠবে। আর রাসায়নিক খাবার তো অবশ্যই কিছুদিনের মধ্যেই নিয়ে নেবে গাছ। তো দেখুন মাটি চাপা দিয়ে দিলাম, এরপরে পরিমাণ মতো জল দিতে হবে, অতিরিক্ত জল নয়, কারণ মাটি এখন হালকা ময়েশ্চার আছে, হালকা ভিজে মাটি, তো সেই ক্ষেত্রে পরিমাণ মতো জল দিতে হবে। অতিরিক্ত জল দিলে কিন্তু গাছের শিকড়ের সমস্যা হয়ে যাবে বা শিকড়ের সমস্যা হতে পারে। ফুল সানলাইটে গাছ রাখবেন, যেখানে খোলা আকাশের নিচে রাখুন, খুব ভালো থাকবে এই দেশি জবা গাছ, ফুল ভরে ভরে আসবে। আর যেটা বলবো, এই সময় গাছের গ্রোয়িং পিরিয়ড, গ্রোথ বাড়বে। যদি ডাল প্রুনিং করে দেন তাহলে দেখবেন অজস্র নতুন নতুন শাখা বেরোচ্ছে। এরপরে কি করতে হবে, এরপরে আমি যেটা স্ক্রিনে দেখাচ্ছি এটা আপনারা ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো উপাদানও ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে পাতায় স্প্রে করতে হবে। এটা সুপার সোনাটা HPM কোম্পানির। এটা যেমন প্ল্যান্ট গ্রোথের কাজ করে, তেমন এর মধ্যে অনুখাদ্য রয়েছে এবং কিছুটা পরিমাণে অবশ্যই কীটনাশকের কাজ করে থাকে এই সুপার সোনাটা। তো এটাকে আপনারা সকালে বা বিকেলের দিকে, সন্ধ্যের দিকে স্প্রে করতে পারেন, খুব ভালো রেজাল্ট হবে। সকালের দিকে করলে একটু বেশি ভালো পাবেন রেজাল্ট। এটা আপনারা 1 লিটার জলে 1.5 ml মতন নেবেন, নিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে ফলিয়ে স্প্রেগুলো করার পরে, মানে প্রত্যেকটা ফলিয়ে স্প্রে পাতায় যেগুলো স্প্রে করবেন, খেয়াল রাখবেন যেন বৃষ্টি না হয় অন্তত ঘন্টা তিনেক, না হলে কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে পাতা থেকে, কোনো সমস্যা মানে সমাধানটা হবে না। এটা যেটা দেখছেন সকলেই জানেন কাকা কীটনাশক, এটা জবা গাছের জন্য আদর্শ। জবা গাছের যে পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা বা অন্যান্য পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। 10 দিনের ব্যবধানে আপনারা ব্যবহার করবেন। আর সুপার সোনাটা যেটা দেখালাম সেটা বা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজারও আপনারা গাছে কিন্তু স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন এইভাবে কেয়ার করলে দেশি জবা গাছে। আশা করি বুঝতে পারলেন যে কিভাবে বললাম। আর এই কাকা নেবেন 1 লিটার জলে 1 ml থেকে 1.5 ml অবধি নেওয়া যেতে পারে। আর এটা সন্ধ্যেবেলায় স্প্রে করবেন কাকা। আর কাকার মধ্যে কিন্তু অনেক অনুখাদ্যও আছে কীটনাশকের পাশাপাশি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, আসছি আজকে আবার কালকে 6টায়।